চাড়ি কিনে দিবি চুড়ি কিনে দিবি এড়া গবি আমায় সাজাইয়া তবে করব তোরে

কালে ঘুরে মরি যেখানে যাস তুই যখ কিছু দেখি না কালে ঘুরে মরি যেখানে যাস তুই যখোনিয়ের পরের বিয়ের পরের দিনে তোকে দেব গাড়ি কিনে ওরাবো পাশে তোকে ও করি সময়ে যদি বিয়া যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট